হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস নিয়ে। প্রথম আপডেটটা কামাল হাসানের সঙ্গে রজনীকান্তের কোলাবোরেশনকে কেন্দ্র করে যে ছবির পরিচালনা দেবেন নেলসন, সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। এটাও জানিয়েছিলাম যে এই ছবিটার প্রোমোটা অর্থাৎ কাইন্ড অফ অ্যানাউন্সমেন্ট টিজারটা অফিসিয়ালি মেকাররা শ্যুট করতে চলেছে ফেব্রুয়ারি মাসে, এবং সেই যে আপডেটটা সেটা সত্যি প্রমাণিত হয়েছে। র্যাপ আপ অলরেডি হয়ে গেছে। ওই পার্টিকুলার প্রোমোটার এইটটি স্টাইলের একটা প্রোমো ডিজাইন করা হয়েছে, যেখানে দুটো সেট নির্মাণ করা হয়েছিল, একটা কাইন্ড অফ হোটেলের সেট আর একটা হচ্ছে কাইন্ড অফ একটা গ্যারেজ মেকানিকের সেরকম একটা সেট তৈরি করা হয়েছিল। এবং এইটটি স্টাইলে প্রোমোটা অলরেডি ডান হয়ে গেছে, যেখানে একটা গাড়ি অ্যাকচুয়ালি দুজনে মিলে ড্রাইভ করবে, গাড়ির চাবিটা ছুড়ে দিচ্ছে রজনীকান্ত কামাল হাসানের দিকে, কামাল হাসান সেটা ক্যাচ করছে। এই ধরনের কিছু দৃশ্য আমরা দেখতে পেতে চলেছি। এতটা ডিটেলস কিন্তু সামনে আসছে, এবার দেখা যাক যে শেষ অবধি এগুলো সত্যিকারের আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ভিডিওর মধ্যে দেখতে পাই কিনা। এটা কাইন্ড অফ একটা স্লাইস অফ লাইফ এন্টারটেনার ছবি হবে ডেফিনেটলি। দেখুন রজনী কামাল একসঙ্গে মানে অ্যাকশন সেখানে থাকবে, কিন্তু কোথাও একটা বন্ধুত্বকে কেন্দ্র করে ছবি হবে। নেলসনের ছবি মানে বুঝতেই পারছেন যে কারণে এই দুজন শিল্পী, এই দুজন মেগাস্টার তারা নেলসনকে বেছে নিয়েছে এবং লোকেশের সঙ্গে ছবি করেনি, কারণ লোকেশের সঙ্গে ছবি করলে অনেক ডার্ক হতো। কিন্তু এই দুজন যখন একসঙ্গে আসছে তারা এমন ছবি করতে চাইছে যেটা কোথাও একটা ফ্যামিলি অডিয়েন্সকেও টার্গেট করবে। একদম আপডেট থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর পরবর্তী আপডেটটা সানি দেওলকে কেন্দ্র করে। সানি দেওলের upcoming cinema Lahore nineteen forty seven, পরিচালক হচ্ছেন রাজকুমার সন্তোষী, প্রডিউসার হচ্ছেন আমির খান। আপনারা জানেন এটা আমির খান প্রোডাকশনসের ছবি। তো এই ছবিটার অফিসিয়ালি মেকাররা রিলিজ ডেটটা অ্যানাউন্স করে দিয়েছে আগস্টের তেরো তারিখ, এই বছরই দু হাজার ছাব্বিশে আগস্টের তেরো তারিখ ছবিটা মুক্তি পেতে চলেছে। দেখা যাক যে এই ছবিটা কীরকম কি হয়। বিভিন্ন গুণী শিল্পীরা অলরেডি এই ছবিটার ব্যাপারে কথা বলেছে, যেমন জাভেদ আক্তার, দুর্দান্ত লেগেছে তার ছবিটা। তো দেখা যাক যে সত্যি ছবিটা কতটা ভালো। এর পরবর্তী আপডেট অ্যাকচুয়ালি ভাগাম ভাগ টুকে কেন্দ্র করে পরেশ রাওয়ালের ডবল রোল থাকতে পারে, এটা কিন্তু পরেশ রাওয়াল নিজেই কনফার্মেশন দিয়েছেন। এবার দেখা যাক যে শেষ অবধি এই ছবিটাতে কতটা মানুষ এন্টারটেন হয়, কারণ অক্ষয় কুমার তো রয়েছেন, পরেশ রাওয়াল তো রয়েছেন, আবার দুখানা পরেশ রাওয়াল রয়েছে অ্যাকচুয়ালি। তার সঙ্গে সঙ্গে মনোজ বাজপেয়ী ছবির মধ্যে থাকবে, গোবিন্দা থাকবে না। আপডেট আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি জিন্দেগি না মিলেগি দোবারা টুকে কেন্দ্র করে সিকুয়ালকে নিয়ে অ্যাকচুয়ালি জোয়া আক্তার কিন্তু অরিজিনাল যে কাজ তাদের কাছে ফিরে গেছে, তাদের কাছে ছবিটা অফার করেছে। অ্যাকচুয়ালি গল্পটা খানিকটা এরকম হবে যে প্রথম ছবিতে মূল যে চরিত্রগুলো ছিল ঋত্বিকের ক্যারেক্টার, ফারহানের ক্যারেক্টার এবং অভয়ের ক্যারেক্টার, অভয় দেওয়াল আপনারা জানেন, সেই ক্যারেক্টারগুলো জীবনে অনেকটা পরে বেশ কিছু বছর কেটে গেছে, সেখান থেকে সেকেন্ড পার্টের গল্পটা স্টার্ট হবে। অর্থাৎ এটা কিন্তু একদম সদার্থে সিকুয়াল, স্পিরিচুয়াল সিকুয়াল নয়, কিন্তু একদম সদার্থে ওই চরিত্রগুলোরই জীবনের পরের গল্প আমরা দেখতে পাবো। এবার দেখা যাক যে শেষ অবধি হৃতিক রোশন, ফারহান আক্তার এবং তার সঙ্গে সঙ্গে অভয় দেওয়াল রাজি হয় কিনা। দেখুন ফারহান আক্তার তো অনবোর্ড হয়ে গেছে, আপনি ধরে চলতে পারেন যদি সত্যিকারের জোয়া আক্তার ছবিটা বানানোর পরিকল্পনা করছে। ঋত্বিক এবং অভয় দেওয়াল দেখবার মতন ব্যাপার হবে। অভয় দেওয়ালও হয়তো রাজি হয়ে যাবে, আমার ধারণা হৃতিক রোশনের উপর ডিপেন্ড করছে যে এই ছবিটা শেষ অবধি হবে কি হবে না, এবং যদি হৃতিক রোশন একবার অনবোর্ড হয়ে যায় তাহলে এই ছবিটা কবে হবে? কারণ যদি এই ছবিটা হয়, একটা কাল্ট ফলোয়িং রয়েছে ফার্স্ট পার্টে, সেকেন্ড পার্ট দেখার জন্য মানুষ অবভিয়াসলি অপেক্ষা করবে, কিন্তু for the sake of it যে সিকুয়াল বানাবো, পয়সা ছাপবো, এর জন্য যেন না করা হয়। প্রথম ছবিটার একটা অসাধারণ ফ্যান ফলোয়িং রয়েছে, সেকেন্ড পার্ট সেই স্ট্যান্ডার্ডের না হলে কিন্তু মানুষ সত্যি বলতে হতাশ হবে। এর যে পরবর্তী আপডেটটা সেটা অ্যাকচুয়ালি আল্লু অর্জুন এবং সঞ্জয় লীলা বানসালিকে কেন্দ্র করে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই কোলাবটা খানিকটা পিছিয়ে যাচ্ছে, শেলফ হচ্ছে না, কিন্তু বর্তমানে হচ্ছে না। কোথাও একটা স্ক্রিন প্লেকে কেন্দ্র করে দুজনকে সেম পেজে আসতে হবে, সেরকমটা মিডিয়া রিপোর্ট বলছে, এবং তার সঙ্গে সঙ্গে ডেটস ম্যাচ করতে হবে, ডেটস ম্যাচ করছে না। আল্লু অর্জুনের লাইন আপ আপনারা জানেন, বর্তমানে অ্যাটলি, তার পরবর্তীতে লোকেশ, তার পরবর্তীতে প্রবাবলি সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তো একটা বিশাল বড় লাইন আপ রয়েছে। সঞ্জয় লীলা বানসালির সঙ্গে আল্লু অর্জুনের সেদিনই কোলাব হবে যেদিনকে দুজনের ডেটস ম্যাচ হবে। তো দেখা যাক যে সেই দিনটা কবে আসে। নেক্সট আপডেটটা প্রকাশ রাজকে নিয়ে। প্রকাশ রাজের স্পিরিটের থেকে এক্সিট হয়ে গেছে, জাস্ট লাইক দীপিকা পাদুকোন। এই ধরনের আপডেট গতকাল ছড়িয়ে গেছিল যে সেটে কোথাও একটা প্রকাশ রাজের সঙ্গে সন্দীপের বাওয়াল হয়েছে, একটা পার্টিকুলার সিনকে নিয়ে ক্রিয়েটিভ ডিফারেন্সেস হয়েছে, এবং সেই জায়গা থেকে প্রকাশ রাজকে সরিয়ে দেওয়া হয়েছে বা তিনি নিজে থেকে সরে গেছেন। বিভিন্ন মিডিয়া রিপোর্ট বিভিন্ন জিনিস ক্লেম করছিল, কিন্তু প্রকাশ রাজ কিন্তু গতকাল খোলসা করে দিয়েছে, অফিসিয়ালি বলে দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে যে আমি কিন্তু এই ছবির থেকে বাদ পড়িনি, আমি এই ছবি শুটিংই স্টার্ট করিনি। সেখানে এই ধরনের যে ভুয়ো আপডেটগুলো, এই ধরনের যে স্পেকুলেশনগুলো, এগুলো ছড়ানো হচ্ছে, এগুলো রাবিশ, এটা প্রকাশ রাজ পরিষ্কার বলে দিয়েছে। তো সে ছবির মধ্যে আছে, ঠিক আছে। কালকে যা যা আপডেট আপনারা শুনতে পেয়েছেন স্পিরিটকে কেন্দ্র করে বা এই কনফ্লিক্টকে কেন্দ্র করে বাংলা এবং প্রকাশ রাজের, অ্যাবসলিউট রাবিশ, কোনো সত্যতা নেই। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি ধুম ফোরকে কেন্দ্র করে। আপনাদেরকে জানিয়ে রাখি, রণবীর কাপুর কিন্তু এই ছবিটা এখন অব্দি সাইন করে ফেলেননি। অ্যাকচুয়ালি আদিত্য চোপড়া সে নখানা স্ক্রিপ্ট, নখানা ড্রাফট অ্যাকচুয়ালি সম্পূর্ণরূপে ফেলে দিয়েছে, সে রিজেক্ট করে দিয়েছে। এর পরবর্তীতে দেখা যাক যে কবে এমন কোনো ড্রাফট আসে বা স্ক্রিপ্ট আসে যেটা অ্যাকচুয়ালি আদিত্য চোপড়াকে খুশি করতে পারবে। এবং রণবীর কাপুরের দিক থেকে একদম পরিষ্কার এখানে বক্তব্য রয়েছে যে আমার স্ক্রিপ্ট পছন্দ হলেই আমি কাজ করবো, আদারওয়াইজ আমি কাজ করবো না। স্ক্রিপ্টের উপরে নির্ভর করবে রণবীর এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হবে কিনা। তো সেখানে আদিত্য চোপড়াকে আলাদা করে অবশ্যই স্ক্রিপ্টে জোর দিতে হবে, সেই কাজই সে করছে। নবার সে রিজেক্ট করে দিয়েছে। এবার দেখা যাক যে এই আপডেটগুলো কতটা সত্যি কতটা মিথ্যে, কারণ ইয়াশ রাজের ছবি কত সুন্দর স্ক্রিপ্ট পাবো এই আশা কতটা আমরা রাখতে পারি সেটা তো আমরা জানি, মানে প্রিভিয়াস হিস্ট্রি দেখলেই সেটা বুঝতে পারা যায়। তো সেই জায়গা থেকে এরকম আপডেট অনেক সময় আসে, দশবার ফেলে দিয়েছি, তিন বছর ধরে স্ক্রিপ্ট লিখেছি, তার পরবর্তীতে ছবি গিয়ে দেখছি জালি ছবি হয়েছে। তো সেরকম জিনিস আপনি ধুম ফোরের ক্ষেত্রেও দেখতে পারেন। তবে রণবীর কাপুর যখন রয়েছে ছবির মধ্যে, একমাত্র ভরসার জায়গা রণবীর কাপুর, কখনোই আদিত্য চোপড়া নয়। আদিত্য চোপড়া অনেক সময় খারাপ ছবি আমাদেরকে দিয়ে দেয়, তার অনেক গুণ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তার মানে তার হাত থেকে সবসময় ভালো ছবি বেরোবে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। রণবীর কাপুরের উপর ট্রাস্ট রাখা যেতে পারে যে হ্যাঁ, সে যখন আছে তাহলে দর্শক হিসেবে ভালো কিছুই পাবো হলে গিয়ে। দেখা যাক, দেখা যাক ধুম ফোর কবে আফটার হয়। এখনো অবধি অফিসিয়ালি সাইন করেনি রণবীর, পুরোপুরি স্ক্রিপ্টের উপর দাঁড়িয়ে। এটাই হচ্ছে আলটিমেট কথা। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের মতামত কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।